কারো কারো পঞ্চাশটা পেট্রোল পাম্প, ষাটটা ফ্ল্যাট, কত ট্রেকার, কত ট্রলার, কত বাস, কত মাছ, কত জমি, কত পেট্রোল পাম্পের এজেন্সি, কত গ্যাস এজেন্সি, কত হোটেল এজেন্সি। চোরের মা তার নাকি বড় গলা, সবচেয়ে বড় ডাকাত সর্দার। আর ভাষার কুৎসা চলছে, মানে আমরা লজ্জিত হয়ে যাই কখনো কখনো। বড় বড় কথা বলে বেড়াচ্ছে। কই জিতেছিলে তো অনেক সিটে, আঠেরোটা সিটে আগের বার। কি করেছো? কোথায় কি করেছো? কি দিয়েছো? যত মেট্রো সব আমার করে দেওয়া, আমার টাকা দেওয়া, তোমাদের একটাও করা নয়। তুমি উদ্বোধন করছো, গেরুয়া লং লাগাচ্ছ। আরে গেরুয়া তো সাধুরা পড়বে, তোরা তো সাধু নয়, তোরা তো চোর। গেরুয়া তাদের মানায় যারা সর্বত্যাগী সন্ন্যাসী। আর বড় বড় ডাকাত, চোর, গুন্ডা, মাফিয়া। আমরা নাকি কালো, ওরা নাকি ফর্সা। মানুষকে বলছে করুন ভরসা, কেন? সাথে ওয়াশিং মেশিন আছে, কালোটাকে ভরে দেবে, কেচে বেরিয়ে আসবে সাদা হয়ে। বিজেপি করলেই ফর্সা, আর অন্য পার্টি করলেই কালো। আর কিছু লোক আছে, I am sorry to say, যাদের খাদ্যের অভাব নেই, যাদের কোটি কোটি টাকা, তারা কেউ কেউ ভাবে হাম বাচ জায়েগা कि हमारा गुटी गुटी सरकार आ जाएगा तो हमको ये एजेंसी नहीं पकड़ाएगा, हम उसको एक सौ दो सौ हजार जो चाहिए हम दे देता है। আরে কাল যদি মরে যান, ওই কোটি কোটি টাকা কে খাবে? যাবেন তো সাথে একা, শুধু একটা সাদা কাপড় ওপরে ঢাকা থাকবে, কে খাবে? মণি খাবেন না মুক্ত খাবেন, হিরে খাবেন না কি খাবেন? দুটো ডাল ভাত, ডাল ভাতের জায়গায় দুটো মাছ ভাত খান, মাংস ভাত খান। একটা গাড়ি থাক কারো আপত্তি নেই, একটা টিভি থাক কারো আপত্তি নেই, একটা ওয়াশিং মেশিন থাক কারো আপত্তি নেই, কিন্তু তার বেশি যে করেছে সেই মরেছে। মনে রাখবেন, ঈশ্বরের মার চিরকালের বার। এবং আমি এখনো মনে করি, আমি গর্ব করে বলি, এই তেরো বছর হচ্ছে, এখনো হয়নি, মেতে হবে, আমি এক পয়সা মাইনে নিইনি গভর্নমেন্টের। আর আমি দেড় লক্ষ টাকা করে পার্লামেন্টের পেনশন পাই, তার মানে মাসে মিনিমাম হলে তিন লক্ষ টাকা, কত হতো? কয়েক কোটি টাকা হতো। আমার নেওয়ার প্রয়োজন পড়ে না, কি লাগবে? আমি ঘরে শুয়ে মনে রাখ মনে করি আমার তো একটা খাট আছে, আমার তো একটা পরিষ্কার চাদর আছে, আমার তো একটা বালিশ আছে, আমার তো একটা টিভি আছে। আর আমি যে ঘরে থাকি আমি সেই ঘরেই ছোট্ট একটা টেবিলে, ওটাই আমার স্টাডি রুম, ওটাই আমার থাকার রুম, ওটাই আমার খাবার রুম, ওটাই আমার সব কিছু করার রুম। আমার তো কোনো অসুবিধা হয় না। আমাকে যদি হাজারবারও আপনারা বলেন ষাটতলা বাড়িও আপনাকে দেবো, আলম বয়েই গেছে। আমার ওই বাড়িটাই আমার কাছে সুন্দর এবং ওটাই আমার সুইট হোম।